বিশ্বকাপের সময় প্রায় প্রতিদিন কেঁদেছি, আবেগতাড়িত জেমিমা, বাবার বুকে রাখলেন মাথা। নেহাতি একটা সেমিফাইনাল জিতে এতটা আবেগতাড়িত কেন? এত কাঁদছেন কেন? এখনও বিশ্বকাপের ফাইনাল খেলেননি, বিশ্বকাপ তো এখনও ওঠেনি হাতে। এইসব প্রশ্নগুলোর মধ্যে এবং তাচ্ছিল্যের উত্তর লুকিয়ে আছে জেমিমা রদ্রিগেজের গর্বের কান্নার মধ্যেই। সিনিয়র খেলোয়াড় হয়েও প্রথমবার একদিনের বিশ্বকাপ খেলছেন এবার, তাতেও দল থেকে বাদ পড়েন। সেখান থেকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে সুযোগ পান। মাঠে ঢোকার 5 মিনিট আগে জানতে পারেন যে তিনে নামতে হবে, পাঁচে নয়। আর সেখান থেকে 134 বলে অপরাজিত 127 রান করে ভারতকে বিশ্বকাপের ফাইনালে পৌঁছে দেন। তারপর হাউমাউ করে কেঁদে ফেলেন জেমিমা। সতীর্থদের সঙ্গে উচ্ছ্বাস প্রকাশ, সেলিব্রেশন, ফ্যানদের ধন্যবাদ জানানোর সময়ও জেমিমার চোখের জল বাঁধ মানছিল না। পরে ম্যাচের সেরার পুরস্কার নেওয়ার সময় ভারতের তারকা ব্যাটার বলেন, আজ আমার 50 বা 100-র ব্যাপার ছিল, আজ দিনটা ছিল ভারতকে জেতানোর। আমি জানি যে আমি কয়েকটি সুযোগ পেয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে যে ঈশ্বর আমায় সব কিছু একেবারে সঠিক সময়ে দিয়েছেন। উনি সেগুলিকে ইচ্ছাশক্তি এবং প্রবল ইচ্ছাশক্তিতে পরিণত করেছেন। আমার মনে হচ্ছে যে এই মুহূর্তটার জন্যই সব কিছু হয়েছে। আপনি নিজেই নিজের ভাগ্য নির্ধারণ করেন। Bureau report, UJ news.